একই রাতে চ্যাম্পিয়ন্স লীগের রাউন্ড ৮-এর ১৮টি ম্যাচের মাধ্যমে নির্ধারিত হয়ে গেল দলগুলোর চলতি চ্যাম্পিয়ন্স লীগের অনেকটা ভবিষ্যৎ। আর এখানে চমকপ্রদ নামটাই চ্যাম্পিয়ন্স লীগের রাজা real madrid এবং স্পেশাল ওয়ান জোসে মরিনহোর বেনফিকা। real madrid গত ম্যাচে মোনাকোকে ৬ গোলে হারানোর ম্যাচের পর ছিলেন টেবিলের ৩ নম্বরে। সেই রিয়াল মাদ্রিদই অষ্টম ম্যাচ শেষে নেমে আসলো ৯ নম্বরে, অর্থাৎ গতবারের ন্যায় এবারও টপ ৮ নিশ্চিত করতে ব্যর্থ, খেলতে হবে প্লে অফ। অন্যদিকে জোসে মরিনহোর বেনফিকার কপালে নকআউট লিখে থাকার কথা থাকলেও রিয়াল মাদ্রিদকে ৪-২ গোলে হারানোর মধ্য দিয়ে গোল ব্যবধানে এগিয়ে থাকায় ২৪ নম্বরে উঠে আসায় বেঁচে রইল প্লে অফ খেলার স্বপ্ন। এখানে সবচেয়ে বড় কৃতিত্ব জোসে মরিনহোর মতো টেকটিক্যাল জিনিয়াস আর গোলকিপার অ্যানাতোলি তুরবিনের। অন্যদিকে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনার বোদো গ্লিমসের বিপক্ষে পরাজয়ের পর টপ ৮ নিশ্চিত করা নিয়ে শঙ্কা থাকলেও কোপেনহেগেনের বিপক্ষে ৪ গোলে জয়ের পর পয়েন্ট টেবিলের ৫ নম্বরে উঠে এসে টপ ৮ নিশ্চিত করল তারা। ধুঁকতে থাকা পেপ গার্দিওলার ম্যানসিটিও ২-০ গোলে জয় পেল এবং real madrid বনাম বেনফিকা ম্যাচের কল্যাণে নিশ্চিত করল টপ ৮। গতবারের মতো এবার তাদের আর খেলতে হবে না প্লে অফ। এদিকে আর্সেনাল অবিশ্বাস্য, দুর্দান্ত একটা চ্যাম্পিয়ন্স লিগ জার্নিতে গ্রুপ পর্বের ৮ ম্যাচে মাত্র ৩ গোল হজম করে ৮ ম্যাচে জয় নিয়ে গড়ল এক অনন্য রেকর্ড, যেখানে প্রথম টিম হিসেবে গ্রুপ পর্বে ১০০% জয়ের রেকর্ড নিয়ে তারা যাচ্ছে সরাসরি রাউন্ড অফ ১৬তে। নগর প্রতিদ্বন্দ্বী লন্ডনের বাকি দুই ক্লাব চেলসি এবং টটেনহামও একই ম্যাচ ডেতে ফ্রাঙ্কফুর্ট ও নাপোলিকে নকআউটের মাধ্যমে নিশ্চিত করল টপ ৮। এটাও একটা রেকর্ড যেখানে লন্ডনের ৩ ক্লাব একই সাথে চ্যাম্পিয়ন্স লিগের টপ ৮ নিশ্চিত করল। অন্যদিকে কোম্পানির বায়ার্ন মিউনিখও বেশ দুর্দান্ত চ্যাম্পিয়ন্স লিগ জার্নিতে টপ ৮ নিশ্চিতের পাশাপাশি ধরে রেখেছে রানার্স আপের জায়গাটা। আর্নে স্লটের লিভারপুলও সিজনের শুরুতে ধুঁকতে থাকলেও তারাও নিশ্চিত করে ফেলেছে টপ ৮। সেই সাথে রয়েছে পর্তুগিজ ক্লাব স্পোর্টিংও। এছাড়া একই ম্যাচটাতে আরও একটা অবাক করা ঘটনা হিসেবে রয়েছে psg, inter Milan, ডর্টমুন্ডের টপ ৮ নিশ্চিত করতে ব্যর্থ হওয়া। গত সিজনে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট ইন্টার মিলান এবং চ্যাম্পিয়ন psg টপ ৮ নিশ্চিত করে সরাসরি রাউন্ড ১৬তে যেতে ব্যর্থ হওয়াটা এবার চ্যাম্পিয়ন্স লিগে ভিন্ন বার্তা দিচ্ছে। গত দুই সিজনে চ্যাম্পিয়ন্স লিগের আনপ্রেডিক্টেবল টিম ডর্টমুন্ডও এবার হোঁচটকে সরাসরি পয়েন্ট টেবিলে টপ ৮ নিশ্চিত করতে ব্যর্থ। সেই সাথে তিনবারের চ্যাম্পিয়ন আয়াক্স, একবারের চ্যাম্পিয়ন অলিম্পিক মার্সেই এবং সেই সাথে গতবারের সিরিয়া জয়ী অ্যান্তনিও কন্তের নাপোলির নকআউট হওয়াটা যেন অষ্টম ম্যাচের সবচেয়ে বাজে অভিজ্ঞতা। সাথে লা লিগায় ভালো ফাইট দিতে থাকা ভিয়ারিয়াল তলানিতে থেকে চ্যাম্পিয়ন্স লিগ জার্নি শেষ করাটাও ছিল বাজে অভিজ্ঞতার একটি। সবশেষে প্লে অফ খেলতে যাওয়া ক্লাবগুলোর মধ্যে কোন ক্লাবগুলো রাউন্ড ১৬তে যাচ্ছে সেসব নিয়েও রয়েছে ধোঁয়াশা। কি মনে হয় কি হতে যাচ্ছে রাউন্ড ১৬ এর প্লে অফে?